আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। তো শীতের পিঠা খেতে হবে সবসময়, সবসময় আমরা শীতের পিঠা খাওয়ার চেষ্টা করব। আজকে যে পিঠাটা দেখাবো, এই পিঠার নামটা জানি কি?
পাটি সাপটা।
পাতি সাপটা নাকি একটা পিঠা, পাতি সাপটা।
পাটি সাপটা।
আচ্ছা, খুব সুন্দর সুস্বাদু পিঠা, এটা খাবেন আপনারা। আর এটা হচ্ছে মরিচ পিঠা, এটা হচ্ছে মরিচ পিঠা। আর এটা কি পিঠা? এটা একটা পিঠা, এটা জিজ্ঞেস করো তো কি পিঠা। তো এটা আমি প্রতিদিন রাত্রে দুইটা না তিনটা আইটেমের পিঠা খাওয়ার চেষ্টা করি। তো আপনারাও পিঠা খাবেন শীতের সময়, পিঠা খাওয়ার সময়, শীতের সময় হচ্ছে পিঠা খাওয়ার সময়। তো হচ্ছে শীতের সময় পিঠা খাবেন। তো এই পিঠাটার নাম হচ্ছে পুলি পিঠা, পুলি পিঠা এই পিঠাটার নাম। এটা হচ্ছে পুলি পিঠা, তো এটাও খাবেন, খুবই সুস্বাদু পিঠা। তারপর মরিচ পিঠা আছে, খুব মজাদার। আর পাতিসাপটা পিঠা এটাতে বলে। তো অলরেডি খেয়েছি আমি, তো আপনারাও খাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।